আপনিও কি প্রাইম লেভেলতে ফ্রিতে 100 ডায়মন্ড পেতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এছাড়া কিন্তু আপনি চাইলে আপনার বন্ধুদের ড্রেস আপ ধার নিতে পারবেন, অথবা আপনি আপনার বন্ধুদের ড্রেস আপ গিফট করতে পারবেন। সেটা কিভাবে করবেন সেটাও আজকের ভিডিওতে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ফাইনালি কিন্তু ফ্রি ফায়ার ভিতর চলে আসে প্রাইম লেভেলের নতুন একটা ফিচার। আমরা যদি এখান থেকে প্রাইম পেজে ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমার এখানে কিন্তু প্রাইম লেভেল 8 কিন্তু আনলক হয়ে গেছে। তো আপনারা কিভাবে এই প্রাইম লেভেল আনলক করবেন সেটা জানাবো, কারণ আমি কিন্তু এই পর্যন্ত আমার আইডিতে যত পরিমাণ ডায়মন্ড টপ আপ করছি তার অনুযায়ী কিন্তু এখানে আমাকে পয়েন্ট দেওয়া হয়েছে। প্রত্যেকটি ডায়মন্ডের বিনিময়ে কিন্তু একটা করে পয়েন্ট দেওয়া হয়। আমি যদি এখানে কোশ্চেন মার্কে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন 100 পয়েন্ট হলে কিন্তু আপনার এক লেভেল আনলক হবে, 1000 পয়েন্ট হলে 2 লেভেল আনলক হবে, 3000 পয়েন্ট হলে কিন্তু 3 লেভেল, মানে 3000 পয়েন্ট মানে 3000 ডায়মন্ড। এছাড়া 10,000 পয়েন্ট মানে 10,000 ডায়মন্ড হলে কিন্তু 4 লেভেল, তারপরে 30,000, এরপরে 60,000, তারপর 1,20,000, তারপর 2 লাখ। তার মানে কিন্তু এই পর্যন্ত আমি আমার আইডিতে 2 লাখের বেশি ডায়মন্ড টপ আপ করেছি, তার জন্য কিন্তু আমাকে 8 লেভেল দিয়ে দিছে, এখানে দেখতেই পারতেছেন। আর আমি কত ডায়মন্ড টপ আপ করছি সেটা কিন্তু ওপরে দেখতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই পর্যন্ত আমার আইডিতে 2,11,440 ডায়মন্ড টপ আপ করেছি, তার জন্য কিন্তু আমাকে 8 লেভেল দিয়ে দিছে। আপনারা যদি আগে কোনো ডায়মন্ড টপ আপ করে থাকেন সেই পরিমাণ কিন্তু আপনাকে পয়েন্ট দেওয়া হবে। আর ধরেন হচ্ছে আপনি এখানে প্রাইম লেভেল আমার 8 হয়ে গেল, আমি যদি এখন পরের মাসে আমি কিছু পরিমাণ ডায়মন্ড টপ আপ না করি তাহলে কি হবে, আমার প্রাইম লেভেলটা কমিয়ে দিবে এক এক করে, মানে সাথে নিয়ে আসবে। তারপরের মাসে যদি আমি কিছু পয়েন্ট না কালেক্ট করি, এরা কিছু পয়েন্ট কালেক্ট করতে বলবে টপ আপ করে, সেই পয়েন্টগুলো যদি মেনটেন্যান্স না করি তাহলে কিন্তু আমাকে প্রত্যেক মাসে এক লেভেল করে কমিয়ে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা যদি এখানে প্রিভিলেজে ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমাদের কোন ফিচারের জন্য কি দিবে, এখানে এক লেভেলের জন্য কি দিবে, 2 লেভেল, 3 লেভেল, 4 লেভেলের জন্য কি দিবে। এগুলো নিয়ে পরে কথা বলবো, আগে আমরা জানবো কি কি আমরা ফ্রিতে পাবো। আমি যেহেতু বলেছিলাম ডায়মন্ড ফ্রিতে পাবো, তো আমরা ডায়মন্ড ফ্রিতে পাওয়ার জন্য গিফটে চলে যাব। এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বার্থডে রয়েছে, তারপর ঈদুল আজহা রয়েছে, অ্যানিভার্সারি রয়েছে, উইন্টারল্যান্ড রয়েছে। তো আমরা এখানে বার্থডে গিফটে ক্লিক করব। আর বার্থডে গিফটে ক্লিক করার সময় এখানে কিন্তু অবশ্যই আপনি আজকের তারিখটাই দিবেন, আজকের তারিখ বা কালকের তারিখটাই দিবেন। যদি আজকালের তারিখ যদি না দেন তাহলে কি হবে, দেখা যাচ্ছে আপনি কিন্তু এখান থেকে বার্থডে গিফটটা আর পাবেন না। সেই যেদিন আপনার বার্থডে যে তারিখটা দিবেন ওই তারিখে পাবেন। যেহেতু আমি আজকে গিফটটা নিতে যাচ্ছি তার জন্য কি করব, আমি এখান থেকে যে তারিখ আছে ওইটাই রাখবো। এরপরে কনফার্মে ক্লিক করব, তারপরে কনফার্ম। এরপরে এখান থেকে দেখতেই পাচ্ছেন ফাইনালি কিন্তু আমরা কিন্তু এখান থেকে প্রাইম গিফট পেতে চলেছি। এখান থেকে ক্লিক করলে কিন্তু দেখতেই পারতেছেন আমাদের কিন্তু ক্লেম করার অপশন চলে আসে। এখান থেকে যদি আমরা ক্লেমে ক্লিক করি তাহলে কিন্তু 100 ডায়মন্ড এর সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুইটা অ্যাডভান্স রুম কার্ড, তাছাড়া কিন্তু 7 দিনের জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু আমরা হচ্ছে হেড পেয়ে গেছি। তো আমি এখান থেকে ওকেতে ক্লিক করলাম। তো আপনারা কিন্তু সকলে এটা ক্লেম করে ফেলবেন। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন ঈদুল আজহা যে ইভেন্টটা চলবে সেই ইভেন্টের ভিতরে কিন্তু আমরা কিছু একটা এখান থেকে ক্লেম করতে পারবো। আর কতটা তারিখে ক্লেম করা যাবে এখানে দেখতে পারতেছেন টাইম কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। এরপর অ্যানিভার্সারি লেখা আছে, তো অ্যানিভার্সারির ভিতর থেকে কিন্তু আপনার অনেক কিছু ফ্রিতে পাবেন। অ্যানিভার্সারি কবে স্টার্ট হবে সেটা এখানে দেখতে পাচ্ছেন। এছাড়া উইন্টারল্যান্ড ইভেন্ট যখন স্টার্ট হবে তখন কিন্তু সারপ্রাইজ গিফট কিন্তু আমাদের ফ্রিতে দেওয়া হবে, সেটা স্টার্ট হলে কিন্তু এখানে গিফট ক্লেম করতে পারবেন। আমরা এরপরে চলে যাব আবারও প্রিভিলেজে। এখানে দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা এক লেভেল কমপ্লিট করি, আর এক লেভেল কমপ্লিট করার জন্য কিন্তু মাত্র 100 ডায়মন্ড টপ আপ করতে হবে, তাহলে কিন্তু এক লেভেল আনলক হবে। আর এক লেভেল আনলক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনারা একটা প্রিমিয়াম ব্যানার পাবেন। এছাড়া কিন্তু এখান থেকে এক লেভেলে স্যাম্পল পাবেন, যেটা প্রোফাইলের ভিতরে শো করাতে পারবেন। এছাড়া যদি আপনারা 2 লেভেল আনলক করেন তাহলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে 100 ডায়মন্ড নিতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা এখানে দেখতেই পারতেছেন ব্ল্যাক লিস্টে কিন্তু আপনার প্লেয়ার অ্যাড করতে পারবেন 10টা বেশি, মানে ব্ল্যাক লিস্ট বেশি করতে পারবেন। এছাড়া কিন্তু প্রাইম স্যাম্পল 2 পাবেন, যেটা প্রোফাইলে শো করাতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন 3 লেভেলে কিন্তু একটা গ্লোয়াল স্কিন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই গ্লোয়াল স্কিনটা কিন্তু আমি পেয়েছি, যেহেতু আমার 3 লেভেল প্লাস আনলক হয়েছে। আর এক এক্সট্রা কিন্তু পাবেন আপনি আউটফিট স্লট, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক্সট্রা আউটফিট স্লট দেখাবে। এছাড়া কিন্তু প্রাইম স্যাম্পল পাবেন আপনি 3, যেটা আপনার প্রোফাইলে শো করাতে পারবেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু ইমোট পাবেন এখান থেকে, এই ইমোটটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আমি পেয়েছি। এছাড়া কিন্তু আপনারা 100 ফ্রেন্ড কিন্তু অ্যাড করতে পারবেন বেশি আপনার কিন্তু প্রোফাইলের ভিতর। তো এটা কিন্তু অনেক বড় একটা বেনিফিট, কারণ 3 লেভেল আনলক করলে কিন্তু আমরা 100 বেশি ফ্রেন্ড অ্যাড করতে পারবো। এছাড়া এখানে 4 লেভেল দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অ্যাডভান্স প্রাইম অ্যাভাতার এবং ব্যানার পাবো, দেখতেই পারতেছেন। তাছাড়া কিন্তু প্রাইম স্যাম্পল 4 পাবো। এছাড়াও 5 লেভেলে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কালার নিকনেম পাবো, আমাদের নিকনেম কিন্তু গোল্ডেন কালার থাকবে। এছাড়া এখান থেকে দেখতে পাচ্ছেন প্রাইম কিন্তু ইনভাইট পাবো, এখান থেকে দেখতে পাচ্ছেন কালারফুল কিন্তু ইনভাইট পাবো। এছাড়া কিন্তু 5 লেভেলে একটা স্যাম্পল কিন্তু এখান থেকে আমরা পাবো, আর যেটা কিন্তু আমরা প্রোফাইলে ভিভেজের মতন করে ব্যবহার করতে পারবো। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন প্রাইম অ্যানিমেশন কিন্তু পাবো, যেটা আমাদের 6 লেভেল আনলক হবে, আর আমাদের প্রোফাইলে কিন্তু এরকম প্রাইম অ্যানিমেশন দিবে। এছাড়া কিন্তু প্রাইম প্রোফাইল থাকবে, মানে গোল্ডেন কালার প্রোফাইল থাকবে। এছাড়া কিন্তু 6 লেভেলের স্যাম্পল থাকবে। তারপরে এখানে যদি যান তাহলে দেখতে পারবেন 6 লেভেলে কিন্তু আরও 2টা এক্সট্রা ফিচার আছে। আপনারা কিন্তু প্রত্যেক ইভেন্টের আর্লি অ্যাক্সেস মানে সবার আগে পেয়ে যাবেন, যেটা ইভেন্ট আসবে দেখা যাচ্ছে কালকে আসবে, সেটা কিন্তু 2-3 দিন আগে আপনি পেয়ে যাবেন। এছাড়া কিন্তু একটা দেখতেই পাচ্ছেন top prime avatar and banner পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন এটা। এরপরে এখানে দেখতে পাচ্ছেন 7 লেভেলে কিন্তু গেলে আমরা দেখতে পাচ্ছি প্রাইম স্টোর আনলক হচ্ছে, 7 লেভেলে কিন্তু স্যাম্পল আনলক হচ্ছে। তারপরে 8 লেভেলে গেলে কিন্তু মারাত্মক সব ফিচার আনলক হয়ে যাচ্ছে, দেখতেই পারতেছেন। আমরা কিন্তু এখান থেকে পেয়ে যাব প্রাইম অ্যাভাতার ফ্রেম, মানে আমাদের যে অ্যাভাতার থাকে সেটা চারদিকে কিন্তু একটা সার্কেলের মতো ফ্রেম থাকবে, সেটা কিন্তু ফ্রি ফায়ার এর আগে ছিল না, সেটা কিন্তু আমরা পেয়ে যাব। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন আউটফিট শেয়ারিং পাবো, আমাদের পোশাকটা কিছুদিনের জন্য কিন্তু আমরা কিন্তু বন্ধুদের মাঝে ধার করে দিতে পারবো, সে কিন্তু ব্যবহার করতে পারবে। আর এটা কিন্তু প্রত্যেক উইকে দেখতে পারতেছেন 10টা মানে শেয়ার করা যায় 10 বার। এরপর এখানে প্রাইম বেস পাবো আমরা, যেটা আমাদের প্রোফাইলে ব্যবহার করা যাবে, ইন গেম ম্যাচের ভিতরে কিন্তু শো করবে, মানে ভি বেজের মতোই কিন্তু কাজ করবে। এছাড়া কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রাইম কিন্তু স্যাম্পল পাবো, তো প্রাইম বেজও কিন্তু দিবে, প্রাইম স্যাম্পলে কিন্তু দিবে।
আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা কিন্তু এখান থেকে এক্সট্রা কি পাচ্ছি, প্রাইম ব্রেস। তো প্রাইম বেস কিন্তু এর আগে কাউকে দেয়নি, আর প্রাইম স্যাম্পল কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রত্যেকবারই কিন্তু আমাদের দিয়েছে। তো আমরা এখান থেকে যদি সরাসরি ব্যাক করি তাহলে আমরা যদি প্রোফাইলে যাই প্রথমে, তাহলে দেখতে পারবেন প্রোফাইলের ভিতর কিন্তু এরকম দেখাচ্ছে, গোল্ডেন কালার টাইপের একটু দেখাচ্ছে। এছাড়াও যদি আমরা অ্যাভাতারে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখান থেকে কিন্তু আমাদের অ্যাডভান্সে প্রাইম অ্যাভাতার আছে, সেগুলো পেয়েছি। এখানে আরও ধরনের অ্যাভাতার আছে। তারপর এখানে ব্যানার দেখতে পাচ্ছেন, প্রাইম টপ লেভেল যে ব্যানার, এটা ইকুইপ করে রেখেছি। তো এগুলো কিন্তু আমরা এখান থেকে পেয়েছি। এছাড়াও যদি আমরা এখানে যাই তাহলে দেখতে পারবেন প্রোফাইলে কিন্তু ভি ব্যাজের মতো এখানে আমার 8 লেখা আছে, মানে প্রাইম কিন্তু আমার 8 লেভেল। তো এটা কিন্তু ইন গেম ম্যাচের ভিতরে শো করবে। আমরা যদি এখান থেকে সরাসরি গোলাল দেখাই তাহলে দেখতে পারবেন গোলাল স্ক্রিন কোনটা পেয়েছি আমরা। এখান থেকে গোলাল স্ক্রিনে চলে আসলাম। এরপরে এখান থেকে গোলাল স্ক্রিনটা আপনাদের দেখাচ্ছি কোনটা আমরা ব্যবহার করতে পারছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন 8 লেভেলের গোলাল স্ক্রিন, এটা কিন্তু আমরা ব্যবহার করতে পারতেছি। তো এটা আমরা এখান থেকে ইকুইপ করে ফেললাম। এরপরে সরাসরি আমি এখান থেকে ভল্টে চলে গেলাম, তারপর ইমোটে চলে গেলাম। ইমোটে আসার পর এখানে কিন্তু একটা ইমোট দিয়েছে, সেই ইমোটটা আমি আপনাদের ইকুইপ করে দেখাবো। আমি কিন্তু অনেক খোঁজাখুঁজি পর দেখতে পারলাম একটা কিন্তু ইমোট পেয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই ইমোটটা কিন্তু দিয়েছে। এখানে কিন্তু টাইমিং উল্লেখ করেন, এটা পার্মানেন্ট দিল না কিনা সেটা বুঝতে পারছেন না, নাকি আমাকে লেভেল অনুযায়ী দিল। দেখা যাচ্ছে যে লেভেল কমে গেল আর ইমোটটা কেটে নিল। ফ্রি ফায়ার এরকমও কিন্তু করতে পারে। তো আমরা কি করব, এখান থেকে চাইলে আমরা আমাদের টিমমেটের সাথে কিন্তু আমাদের আউটফিটটা শেয়ার করতে পারবো। সেটা কিভাবে পারবো সেটা দেখাবো। এছাড়াও যদি আমরা লাক রয়্যালে যাই তাহলে দেখতে পারবেন লাক রয়্যালে কিন্তু এখানে আমরা ব্ল্যাক টি শার্টের কিন্তু আর্লি অ্যাক্সেস পেয়ে যাচ্ছি। আর এখান থেকে চাইলে আমরা কিন্তু স্পিন করে ব্ল্যাক টি শার্টও বের করতে পারবো। এগুলো কিন্তু আপনারা আর্লি অ্যাক্সেস ইভেন্টের পেয়ে যাবেন। এছাড়া যদি আমরা এখান থেকে স্টোরের ভিতর যাই তাহলে দেখতে পারবেন প্রাইম স্টোর পাবো। এখান থেকে এগুলো ভাই নিতে হয়, কত পরিমাণ ডায়মন্ড লাগতেছে ভাই দেখেন একবার। তো তাছাড়া যদি আমরা আমাদের ফ্রেন্ডের বা যে কারো গ্রুপে যাই তাহলে কি করতে পারবো, আমাদের কিন্তু আউটফিটটা আমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারবো। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড রিকোয়েস্ট করছে, আমি যদি এখান থেকে এগ্রি করে দিই তাহলে দেখতে পারবেন এখান থেকে কিন্তু তার কাছেও হিপ হপ বান্ডেলটা কিন্তু চলে গেছে। ভাই ভাবতে পারতেছেন, এই আউটফিটটা কিন্তু লিমিটেড টাইমের জন্য শেয়ার করা যাবে। আমরা যদি তার প্রোফাইলে যাই তাহলে দেখতে পারবেন তার প্রোফাইলে কিন্তু কোনো প্রকার আউটফিট শেয়ার হবে না, শুধুমাত্র কি হবে তার প্রোফাইলে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন তার সাথে কিন্তু আমার সাথে শুধুমাত্র লবিতে এই আউটফিটটা এনে খেলতে পারবে আর ম্যাচের ভিতরে, এছাড়া কিন্তু কিছুই পাবে না। যদি আমি এখান থেকে গ্রুপটা ডিজেবল করি তাহলে এখানে দেখতে পারবেন এখানে কিন্তু তার কাছে যদি আমরা সরাসরি প্রবেশ করি তার আইডিতে, এই যে ডিবি ড্যান্সার, এখানে তার আইডিতে প্রবেশ করলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন তার প্রোফাইলে কিন্তু কোনো প্রকার আমাদের বান্ডেলটা যায়নি। শুধুমাত্র আপনারা কিন্তু লিমিটেড টাইমের জন্য মানে প্রত্যেক ম্যাচে আলাদা আলাদাভাবে শেয়ার করতে পারবেন। এভাবে কিন্তু এই সিস্টেমটা কাজ করে। আশা করি বুঝতে পেরেছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন সে কিন্তু চাইলে আবারও শেয়ার চাইতে পারে, অথবা আমি যদি এখান থেকে ড্রেসের আইকনে ক্লিক করি তার কাছে কিন্তু আমি শেয়ার করতে পারবো, সে যদি অ্যাকসেপ্ট করে। আশা করি বুঝতে পেরেছেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।